কি গো, খাবার বেড়েছি তো?
হ্যাঁ হ্যাঁ খাই।
হাত ধুয়ে এসছো তো?
হ্যাঁ, হুম, হাত ধুয়ে চলে এসছি আমি।
ও তুমি তো হাত ধুয়েই চলে এসছো। হুম হুম, বসো। দেখো কি ভাত, আর এই যে কি রান্না করেছি এ দেখো।
হ্যাঁ, ভাত। ও, আলু ভাতে।
হুম হুম, এখানে আলু সেদ্ধ, এই আলুর ভাত, আলু সেদ্ধটা তুলে নাও তো।
হুম, ভালো। এটা নেবো।
হ্যাঁ,
আচ্ছা, নিলাম।
হুম, আলু সেদ্ধ, ডিমের অমলেট, আর হচ্ছে এই নাও, এখানে লেবু আছে,
হুম, একটু লবণ দাও। হুম হুম
এই যে লেবু। আর এই দেখো, এই দেখো ডালটা দেখো আগে, ডালটা কি ভালো হয়েছে, পছন্দ হয়েছে?
হুম, খুব ভালো হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ।
ডালটা দেখো, ছোলা মটর মুগ, তিন রকমের ডাল এখানে, ছোলা মটর মুগ, গাঢ় গাঢ় করে করেছি।
হুম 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 হুম
না, হেভি লাগবে খেতে।
হ্যাঁ,
আমি একটু মাকে মেখে দিলাম, দেখলাম ভালোই লাগছে।
আচ্ছা। আমি শরীরটা ভালো যাচ্ছে না বলে আমি কাজে যেতে পারছি না, বুঝেছেন? ঠিক আছে।